এই যে পাশে আসেন। কাকা, বিষয়টা হচ্ছে কি, এই যে বয়স্ক লোক ভ্যান চালাইতেছেন, এখন একটা দুর্ঘটনা তো ঘটে যেতে পারে, পারে না ঘটতে পারে কিনা? এই বয়সে ভ্যান চালাইতেছেন, এখন আপনি বাবার বয়সী লোক ভ্যান চালাইতেছেন, আমাদের কাছে খুব খারাপ লাগতেছে, মনে কিছু করেন না। এখন আপনাকে আমি এই জায়গা থেকে তিনটে পুরস্কার দেবো। আপনার কাছে যদি আমি ছেলে হিসেবে 10টা টাকা চাই, দায় দাবি ছেড়ে দিবেন? যদি আপনার কাছে দায় দাবি সাইডে 10টা টাকা চাই, দিবেন কিনা সেটা বলেন।
না কাকা, আমার কাছে
10 টাকা দায় দাবি সাইডে কি আমার তো দাবি নাই। আচ্ছা যাক, আপনার কাছে নিলামই না, 10 টাকা দিতে পারলেন না আমারে। আপনার আমি যদি আপনার কিছু দিই আপনি নিবেন?
আমার একটু চালু করে ছাড়বেন, আমি যাবো আবার আসবো,
আচ্ছা যাইয়েন,
দেরি করা সম্ভব না।
পানি যাবেন তো অবশ্যই। রিজিকি যার যা আছে, আমরা অনেক সময় জায়গা দাঁড়ায় আছি যেটা বয়স্ক লোক দেখে দাঁড়া করবো তার ভ্যান, ওই যারা একজন আসতেছে।
আপনি আল্লাহ হয়তো রহম করছে, আপনার নসিবে আজকে আছে।
এখন এই জায়গায় অনেক পুরস্কার আছে, তিনটার মধ্যে সবাই দিছি, তিনটেই শেষ। 20,000 টাকাও থাকতে পারে, 5,000ও থাকতে পারে, 1,500 2,000 টাকারও বাজার থাকতে পারে, নাও থাকতে পারে।
আবার নাও থাকতে পারে।
আপনি এটা উঠান তো এই জায়গাতে,
চাচি মনে কিছু করেন না, চাচি খুলে, চাচি খুলে নিতে।
আপনি বললেন তো, আপনি হলো
আপনার কি লাগে?
না না,
ও আচ্ছা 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 আচ্ছা।
ও আচ্ছা
30,000 টাকা।
3000 টাকার বাজার।
3000 টাকার বাজার পাইছে।
3,000 টাকার বাজার পাইছেন কাকা। আপনার কাছে আমি শুনেন, আপনার কাছে আমি 10 টাকা চাইছিলাম, মনে কিছু করেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি ভাবছি কি আপনার যে বয়স দেখে আমি আপনার 10,000 টাকা উপহার দিতে চাইছি আরো, কিন্তু আপনি কিন্তু 10টা টাকা আমার দিলে দিতে পারতেন না, আপনার পকেটে কিন্তু টাকা আছে।
থাকতে 10টা টাকা আপনার সয় নাই, 10টা টাকা আপনার সয় নাই।
এই দেখেন 10টা টাকা কিন্তু আপনার সয় নাই,
আপদ বিপদ আছে তো।
আপদ যতই
আপদ বিপদ আছে আপনার।
না,
থাক 10টা টাকা চাইছি।
আমি
10টা টাকা
10টা টাকা আপনি এমন, আমিও তো 10 টাকা
এক মিনিট, আপনার কাছে আমি বলছি কাকা আমার 10টা টাকা দেন। না না এখন তো নিব না, এখন তো
না, এখন তো নেব না,
এখন
আমি নিব না,
আপনার
5000
এখন নিব কেন?
পরীক্ষা করা হয়ে গেছে।
দিলে নেবো না আমরা, 5000 দিলে নেবো না।
এখন আপনি আপনার আমি 10,000 টাকা উপহার দিতে চাইছি এক্সট্রা।
এখন দিলে হবে না তো, আপনি ওই সময় দিলেন না।
আপনার মুখের দিক চাইয়ে বুঝতে পারছি।
আশপাশে দেও তো 10টা দেওয়া যেত।
আপনার বয়স কত কাকা?
তোমরা অনেকেই যে ই করে।
যাই করি 10টা টাকা চাইছি, দায় দাবি ছাড়া তো 10 লাখ টাকা চাইনি, 1-2 হাজার টাকাও চাইনি।
একাত্তরে যুদ্ধ আমি এতটুকু
ঠিক আছে কাকা, যাই থাক
তা থাকে, তা 71-এর যোগ্য আপনি অতটুকু থাকলে আপনি এত বক্ষি লইতেন না। 10টা টাকা আপনি মনে তো ছাড়লেন না।
কাকা, 10টা টাকা চাইছিলাম, এত মানুষ আমরা দায় দাবি ছাড়িয়া 10টা টাকা
পেটের দায় অনেক কিছু হতে হয়, বুঝছেন?
বাবারে, 10টা টাকা জেল শুনে
আপনারা তো আমরা পুরস্কার দিতে
পেটে কি 10টা
পড়েই যায়,
চাইছি,
টাকা যে সে পড়ে যায় হারাই যায়,
এক কাপ চার দাম না।
আপনারা তো আমরা পুরস্কার দিতে চাইছিলাম, বলছিলাম
পুরস্কার তো দিতে চাইছিলাম, 10টা টাকা চাইছিলাম কিন্তু।
আপনার তো কলম আমরা পুরস্কার দেব।
যাক,
এখন আপনাকে এই 3,000 টাকার পুরস্কার দিচ্ছি দায় দাবি সাইডে, আপনি পাইছেন তাই আপনাকে দিচ্ছি। আরো কত লোক ওই যে ভ্যানালা যাচ্ছে, একে তো আমরা ধরতে পারি, একে তো দেন এই যে দূরের মধ্যে চেহারা ছবি ভালো, সেদিন ধরলাম না। আপনি বয়স্ক লোক একটা ভ্যান নিয়ে আইছেন কি জন্য? অবশ্যই পেটে খিদে আছে সেই জন্য।
আমার মতো ছেলে পেলে থাকলে আজকে আমরা যে 50 লাখ টাকার গাড়ি নিয়ে ঘুরতেছি, আজকে যদি আপনি আমার বাবা হইতেন আপনাকে এই গাড়ি চালাইতে দিতাম না। আপনিও যদি আমার ছেলের মনে করতেন তাহলে আজকে 10 টাকা আপনি আমার দিতেন। আমিও চিন্তা করতাম আমার 10টা টাকা দিচ্ছি, আমি 10,000 টাকা উপহার দিই না, খারাপ বললাম বলেন।
না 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 না,
এখন আপনি 3000 টাকা পাইছেন, 3000 টাকার পুরস্কার আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি। শুনেন, আপনাকে পুরস্কার তো দেবই, শুনেন
10টা টাকা আজকাল সয় নাই, 10টা টাকা আজকাল সয় নাই।
রাজু ভাই ওই সাইডে যান, রাজু ভাই ওই সাইডে যান।
পুরস্কার তো আপনাকে দেবো, আরো আমি 10,000 টাকা দিতে চাইছি এক্সট্রা, এটা আপনাকে দিতাম আমি, কিন্তু আপনাকে 10টা টাকা দিলেনই না।
এদিক দাও, এদিক দাও। আপনি আপনার মনে থেকে 10টা টাকা খুললো না।
এই যে
কাকা তাহলে আমি একটু কথা কই,
ওই সাইডে যান আপু।
বলেন।
বলেন।
মুরব্বী তো একটু ভুল করতেই পারে, আপনি ভুল করবেন।
না না ভুল না, 10 টাকা চাইছি, আপনার কাছে কি 100 টাকা চাইছি?
না না না, 10টা টাকা, 10টা টাকা চাইছে আপনার কাছে।
আপনি 10 টাকার মায়া ছাড়তে পারেন নাই, 10টা টাকা ওরা আপনার কাছে
10টা টাকা তো মানুষের চা খাবারও দেয়, এক কাপ চা দেন না, 10টা টাকা চাইছে।
এটা ভুল না, এটা হলো মনের পরীক্ষা।
চাইছে, নিজ দাবি চাইবে।
ভাই এই জায়গায় আসেন ভাই,
এই 10টা টাকায় ওনার পরানো তো হইল না।
এটা ভুল না, এটা মনের পরীক্ষা।
আমরা তো পরীক্ষা নিতেছি, আপনার টাকা আমরা কি করবো?
আবির ভাই, আবির ভাই
10টা টাকা চাইছি, ওনার পকেটে টাকা আছে, 10টা টাকা দিল না।
শুনেন ভাই, ঠিক আছে ভাইয়া, চাচার পকেটে টাকা আছে, আমি কিন্তু চাইছি কাকা 10টা টাকা দায় দাবি ছেড়ে দেন, সে কিন্তু দিলে দিতে পারতো, কারণ আপনার ছেলের মতো যদি মনে চাই দেন, তাও কিন্তু সে দেয়নি, দিছে বলেন।
আগে যান,
এখন আপনাকে আমি 3000 টাকা পুরস্কার দিচ্ছি, আমি ভাবছি কি 10,000 20,000 টাকা যারা অসহায় মানুষ তাদের হাতে তুলে দেবো, এমনকি 20,000 টাকা দিতাম, কিন্তু সর্বনিম্নে আপনাকে আমি 10,000 টাকা আজকে আমি দিতাম, কিন্তু এটা আপনার রিজিকেই নাই।
তোমরা লাইনে থাকো,
এই 10,000 টাকা আরো আমি হয়তো অন্য কাউকে দেবো,
মানুষের কাছে 100 500 চাইলেও দিয়ে দেয় মানুষ, যে নেন দিলাম।
এমনি দিয়ে দেয়। হ্যাঁ 10 টাকা। এখন আপনি এই যে কি কি পাইছেন এটা একটু নেন,
কাকা এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এই আপনারা সরেন, সরেন, একটু সরেন।
এটা একটু নেন, বুঝে নেন।
কাকা এই পাশে আসেন, কাকা এই পাশে আসেন, কাকা
এই লাইনে দাঁড়ান, এই লাইনে দাঁড়ান।
একটু লাইনে দাঁড়ান।
হ্যাঁ এখন যদি আপনি আমার 5 লাখ টাকা দেন তাও তো আমি নেবো না।
এই দেখেন আপনার কি কি জিনিস দিতেছি। মুড়ি,
ওই সাইডে দাঁড়ান।
দাঁতের মাজন, বিরাস, 6টা।
এই 6টা বিরাস না, বিরাস, 6টা বিরাস। আমরা দেখ এক কাছে শুনেন, এই ভাই বেড়াদার ছোট ভাই বেড়াদার শুনেন, আমরা অনেকক্ষণ দাঁড়ায়
একটু দেখবার দেন ওনাকে, একটু দেখবার দেন। চারটে সাবান আছে, চাষি আছে,
এ বাজান আছে।
চারটে সাবান আপনি নেবেন দুইটা, চাষির দিবেন দুইটা।
হ্যাঁ
খরচ দেন, খরচ
আপনি তো বক্ষিল মানুষ, চাষির মনে কিনে দেন না কিছু।
বকিল ঠিকই কইছো।
নেন।
বক্ষিল যদি না হইতেন তাহলে 10 টাকা চাইছি, 10 টাকা দিলেন না আপনি।
10টা টাকা চাইছিলাম।
আমি তো কইছি যে আমি ভুল, আমার ভুল হয়েছে।
কোষে আটবি না, কোষে আটবি না, কোষে আটবি না।
না না ভুল হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, এই দেন চাষির হাতে করে নিয়ে চা আর বিস্কুট খাবেন। এই যে
ওই যে ভিডিও করতে
শোনেন
পান খান বেশি, দাঁতের মাজন মাজন ভালো করে ঢক করে।
দাঁত পরিষ্কার রাখবে।
হ্যাঁ হ্যাঁ, ও সাবান এই যে আরেকখান আছে, এই যে চা দিয়ে আর দুধ দিয়ে খাবেন, খাবার পারেন।
ডাক্তার
এই যে চানাচুর, রোজার ঈদে চিনি আছে, এই যে সিমাই রেঁধে খাবেন। চাষির একটু বেশি দিবেন, আপনি তো বকিল মানুষ, চাষির একটু বেশি দিবেন।
শর্টকাটে মারিয়ে দেন। হ্যাঁ
তাহলে দেও না।
আটা
হ্যাঁ
কয়টা দেখি,
চিড়ে অর্ধেক খাবেন আপনি, আর চাষির দিবেন অর্ধেক চিড়ে।
আরে তুই এনে লাইট আচ্ছা, আসলে বাক করে দিবা লাগছে।
হ্যাঁ, এই যে তেল 2 লিটার, আপনি তো বকিল মানুষ কিনতে পারতেন না, 2 লিটার তেল। এই যে
হ্যাঁ
আটা আর 1 কেজি, 2 কেজি আটা।
মেলা কিছু পেয়ে গেছে।
হ্যাঁ, এই যে
3000 টাকার বাজার।
3000 টাকার বাজার পাইছে।
চিনি,
কয়টা টাকা?
এই যে ডাল,
আমি তো তার আরো 10-20 হাজার টাকা দিব বলছি কাকা। ভাই মালগুলো বেশ তার শেষ করি।
এই যে চাল 5 কেজি চাল,
এই আপা ছিল, এই আপার কাছে শুনেন। আচ্ছা আমি বলছি না আমাকে 10টা টাকা ছেলে হিসেবে দেন।
লবণ 2 কেজি,
আমি এটা বলতে চাইছিলাম উনারে
আচ্ছা একটু বলি,
এই দেখেন আলু 5 কেজি, 10 টাকা সয় নাই আপনার।
আমি এই চাচারে ঠেকাইছি, এই আপা ছিল ভ্যানে, বলছি কি কাকা আমি আপনার ছেলের বয়সী, ছেলের মতো ছেলে হইলে তো দিতেন, আমাকে 10টা টাকা দেন। সে বলছে আমি 10 টাকা ফকির মিসকিনে দেয়।
10টা টাকা কত ফকির মিসকিনরাও তো দিয়ে দেয়।
আমি চাইছি তার কাছে আমরা খাবার বলে দেন, এই দায় দাবি সাইডে, সে আমার 10 টাকা দিছে, দেন নাই। আমি চিন্তা ছিল 10 টাকা নিলে আপনাকে আমি 10,000 টাকা দিব, প্লাস বাজার সদায় যা পাই সেটা দিব। কিন্তু কাকা আমার 10টা টাকা দেয় নাই, বলছে না আমি দিতে পারবো না। এইগুলো তো দিয়ে আমার ঠিক নেই, তারপর আমি এটা দিচ্ছি।
এই কথা কয় না।
দর্শক বন্ধুদেরকে বলি, এই যে আমি উপহারটা দিলাম, আসলে এটা দানও না জাকাতও না, এটা একটা উপহার। আমার একটা চিন্তা ছিল কাকা যদি 10 টাকা আমার দায় দাবি ছেড়ে দেয় আমি 10,000 টাকা দিব, এটা তার রিজিকই নাই। আমি মনে করি কি সে আমারে ছেলে হিসেবে মেনে নেয় নাই। আজকে যদি তার আমি ছেলে হইতাম, সে আমারে 10 টাকা না, আজকে সে আমারে 10,000 টাকা দিতে বাধ্য ছিল। আমি কিন্তু কাকা যদি 10 টাকা জায়গা আমার 20 টাকা দিত, তাহলে কাকা আমি টার্গেট করছি যে বয়স্ক লোক এই বয়সে ভ্যান চালাইতেছে, যাক আমার বাবা নাই, বাবা মারা গেছে, বাবার বয়সী মনে করে আমি করছি কি, আমার বাবা কিছু টাকা ব্যাংকে রেখে গেছিল, আমি এই টাকাগুলো গরিব অসহায় মানুষের মাঝে বিলিয়ে দিচ্ছি। আর আমি ফেসবুক ইউটিউব থেকে কিছু টাকা পাই, সেই টাকাগুলো আমি ইউটিউব ফেসবুকে আমার যে টাকা প্রতি মাসে ঢুকে, আমার মতো রাজু খান অনায়াসে 50 জন মানুষ চলতে পারে, 50 জন। আমি কি করি, প্রতি মাসে এই টাকাগুলো বিলিয়ে দিই। আমার যদি মাসে খরচ সব খরচ বাদে 2000 টাকা ডাইনি থাকে, আমি মনে করি অনেক ভালো আছি। কারণ কি জন্য, রাস্তাঘাটে বের হইলে অনেকে দেখে হাত নাই পাও নাই, আমি মনে করি কি হাত নাই যাদের পা নেই, আমি মনে করি কি তাদের থেকে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। এই মনে করে বাবাকে আমি বাবারে মনে করলাম, আমি এই বাবাকে দাঁড়া করছিলাম যে আপনি আমাকে 10টা টাকা দেন। অনেক অনুরোধ করছি যে আমাকে দায় দাবি ছেড়ে 10টা টাকা আপনি দেন, সে কোনো কায়দায় 10 টাকা দিতে রাজি নয়। তাকে বললাম কি ঠিক আছে, তা আপনি একটা লটারি দেন, একটা লটারি নেন, এই জায়গাতে দেখি কি আপনার কপালে আছে। সে 3000 টাকার বাজার পাইছে, তাকে আমরা 3000 টাকার বাজার তুলে দিছি। 10 টাকা চাইছি, যদি সে আমাকে 20 টাকা দিত তাহলে তাকে আমি 20,000 টাকা দিতাম। আপনারা এই ভিডিও আমাদের দেখেন, যদি সে টাকা 50 টাকা দিত, 50,000 টাকা আজকে তাকে আমি দিতাম। এটাই আমার মনে একটা ইচ্ছা ছিল। তবে আপনাদের একটা কথা বলি, কেউ দয়া করে দর্শক বন্ধুরা ভিডিওতে আপনার কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে সিটার বাটপাড়ে পালায় পড়বেন। কেন? আমরা কোনো ভিডিওতে বলিনি আমাদের টাকা পয়সা দেন, কোনো ভিডিওতে আমার বলা নাই যে আপনারা টাকা পয়সা দেন, দান মান করি, কোনো ভিডিওতে আমাদের টাকা পয়সা দিতে হয় না। টাকা পয়সা নিছি আপনার কাছ থেকে? কোনো আগের থেকে কোনো ভর্তি মর্তি হওয়া লাগে? হওয়া লাগে না। অনেকে করতেছে কি, আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান। কেউ প্রতারণার শিকার হবেন না। এই যে আমরা মানুষকে অনুদান দেই, হেল্প করি, এই যে মানুষকে উপহার দেই, কোনো টাকা পয়সা দিতে হয় না। অনেকে বলতে পারে যে রাজু ভাই, আমি রাজু খান বলছি, অনেকে আমার নাম বলে টাকা নিয়ে যাচ্ছে। কিভাবে? আপনি কমেন্টে নাম্বার দিলেন, 10 জন 10 দিকতে নাম্বার দিল, একজন লোক আমার ছবি দিয়া ইমো খুলে ফোন দিল, হোয়াটসঅ্যাপ খুলে ফোন দিয়ে বললো রাজু খান। কেউ প্রতারণার শিকার হবেন না। যারা ভিডিও শেয়ার করছে আজকে, তাদের জন্য দোয়া করে দেন। যারা ভিডিও শেয়ার করে তারা অংশীদার, এই ভিডিও যারা শেয়ার করে, ঠিক আছে? নামাজ পড়ে দোয়া করেন। কাকার মন তো বেশি এটা ভালো না, যা দেখলাম
চেহারাও তো ভালো না,
মন ভালো না কাকা, চেহারা যেমনই হোক।
চেহারাই তো দেয়া যায়।
আজকে 10 টাকা দিলে আপনি 10,000 টাকা পাইতেন।
এ 10 টাকা দিল।
10টা টাকা চাইছিলাম কাকা,
বুঝি নাই তো কাকা, বুঝতে পারি নাই।
বুঝতে পারেন নাই তো বুঝা।
হয় না, এটা বুঝার
এই যে আফাও কিন্তু বলছিল দেন,
না, রাজু ভাই,
আপনার অনুরোধ করছিলাম আমি,
হ্যাঁ হ্যাঁ
রাজু ভাই দিছে 50,000,
আপনি কথার দাম দেন নাই।
বলছিলেন না?
আপনি 10টা টাকায় বড় মনে করছেন।
আচ্ছা, আপু আর স্বামী কি করে?
আপনি 10টা টাকার জন্য বলছেন, 10 টাকা অনেক কিছু।
আপনার বাড়ি?
আপনার আমি টিভিও দিছি যে 10টা টাকা দেন, তাও মনে নেই।
আচ্ছা দেখি, আসেন নাইমে আসেন,
এ মনে করছে আমার কাছে 10 টাকা অনেক।
আসেন নাইমে আসেন। এই আফার একটা লটারি দাও। আফা কিন্তু মন ভালো, আফা কিন্তু বলছিল যে প্রয়োজন আমি
হ্যাঁ।
আমার মনটা ভালো।
দেই। দেখি।